এক পিস দুইশো, পাঁচ পিস এক হাজার ভাই।
আচ্ছা, মাথা নষ্ট অফার।
মা হ্যাঁ ভাই, এই যে কালারটি দেখেন ভাই, এই যে দেখেন ভাই কালারটি ভাই, ব্ল্যাক হোয়াইট।
ওকে, কালারগুলো দেখেন জাস্ট। আর এখানে কিন্তু হোয়াইটের উপরে ব্ল্যাক কন্ট্রাস্ট করা।
এটা তিন পিস এক হাজার ভাই, এক হাজার।
আচ্ছা, তিন পিস এক হাজার, চায়না কাপড়।
এটা চায়না কাপড় ভাই, হ্যাঁ রং কস কি ছুটবে না ভাই, ঠিক আছে।
কালার জাস্ট কালারটা দেখেন, সুন্দরভাবে অর্ডার করে দেবেন।
এই যে দেখেন কালার, তুক্ষার তুক্ষার কালার ভাই, ঠিক আছে।
হ্যাঁ একদম,
এই যে ভাই স্টিচ, ফুললি স্টিচ ভাই। এই যে দেখেন কালারটা দেখেন ভাই, এই যে কোনটা সেটা ভাই, সাইজ হবে দুইটা, এল আর এক্সেল।
তিনটা এক হাজার। এই যে কন্ট্রাস্টের ভিতরে এল আর এক্সেল, ভাইরাল প্রিন্ট জিরোর ভিতরে।
এক্সেল ডিজাইনের শেষ নেই কিন্তু ভাই, পিছনে পিন ভাই, ঠিক আছে। হ্যাঁ এক পিস তিনশো, পাঁচ পিস এক হাজার,
এগুলো পাঁচ পিস এক হাজার। চমৎকার কালার এবং ডিজাইন আছে তাদের কাছে।
তিন পিস এক হাজার ভাই।
অলিভের ভিতরে আছে, অলিভ এন্ড হোয়াইটের ভিতরে, এই যে ব্ল্যাকের ভিতরে।
এই দেখেন কালার দেখেন ভাই, ব্ল্যাকের উপরে ভাই।
এগুলো পড়বে পাঁচটা এক হাজার।
এই যে দেখেন পাঁচটা এক হাজার ভাই। এই যে দেখেন কালারটা দেখেন ভাই, ঠিক আছে ভাই।
এল আর এক্সেল, এটা স্টিচ হবে, সম্পূর্ণ স্টিচ, সব ধরনের কালারই হবে তাদের কাছে।
স্টিচ স্টিচ সব ধরনের কালার ভাই। এই যে
তো দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা বাংলা বাড়িতে। আর যেখান থেকে পাচ্ছেন এই গরমের আরাম, পাঁচ পিস টি শার্ট মাত্র এক হাজার টাকা। যেমনটা অলরেডি বড় ভাই পরে আছে, নিজেও পরে আছে। তো এরকম সুন্দর সুন্দর টি শার্টগুলাই স্টুডেন্ট বাজেটে পাচ্ছেন পাঁচ পিস মাত্র এক হাজার টাকা। আর সবকিছু আজকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তো বড় ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো এবার দর্শকদের জন্য আপনারা কি কি নিয়ে আসছেন?
ভাইয়া এক পিস দুইশো টাকা, এক পিস দুইশো, পাঁচ পিস এক হাজার ভাই, মাথা নষ্ট অফার ভাই।
পাঁচ পিস। আচ্ছা, মাথা নষ্ট অফার পুরা।
এই যে কালারটা দেখেন, পাঁচ পিস এক হাজার।
এক পিস দুইশো, পাঁচ পিস এক হাজার। সাইজ আছে তো নাকি?
সাইজ আছে মানে সাইজ হবে তিনটা, M L XL, XL তিনটা size হবে ভাই।
M L X L. Okay, আর যারা আসতে চান চলে আসতে পারেন দোকানে।
এই যে কালার দেখেন ভাই, হ্যাঁ ভাই, এই যে কালারটা দেখেন ভাই, হ্যাঁ চমৎকার চমৎকার কালার ভাই।
চমৎকার,
আমি কিন্তু একটা পরে রয়েছি ভাই, হ্যাঁ বুঝছেন?
এটা তো সব বয়সের মানুষ পড়তে পারে, মানে ইয়াং থেকে শুরু করে সব বয়সের মানুষ।
হ্যাঁ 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 এই যে দেখেন ভাই, ড্রপ শোল্ডারের উপরে ভাই, সব বয়সে মানুষ পড়তে পারবে। হ্যাঁ এই যে দেখেন ভাই কালারটি ভাই,
ওকে, কালারগুলো দেখেন জাস্ট। আর এখানে কিন্তু কন্ট্রাস্ট করা, এখানে রিপ আছে, হাতায় রিপ আছে। পাঁচ পিস এক হাজার।
পাঁচ পিস এক হাজার। আর যদি ভাই কেউ এক পিস নেয় ভাই তিনশো টাকা, এক পিস তিনশো, দুই পিস পাঁচশো, ঠিক আছে ভাই।
এক পিস নিতে চাইলে তিনশো। এই যে কালারগুলা এক হাজার।
আর পাঁচ পিস এক হাজার ভাই। এই যে আমরা কিন্তু ভাই দেখেন পার্সেল কিভাবে দিই ভাই,
মানে আপনাদের কাছে যারা কাস্টমাররা নিবে তারা কিভাবে আপনারা পাঠান?
এই যে দেখেন ভাই, আমরা এভাবে পলি করে, ঠিক আছে, নাম ঠিকানা মোবাইল নাম্বার সব দিয়ে দিই, হ্যাঁ পার্সেলটা এইভাবে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন, এইভাবেই কিন্তু যাবে, দেখেন এইভাবেই যাবে। ওকে, এইভাবেই সারা বাংলাদেশ নিতে পারবে।
এই যে এইভাবে সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় এইভাবে চলে যাবে, ঠিক আছে ভাই।
ওকে, কাস্টমার চাইলে দেখে তারপরে নিতে পারবে।
এই যে দেখেন সব কাস্টমার দেখে শুনে নিতে পারবে, অসুবিধা নেই ভাই।
আচ্ছা,
এই যে দেখেন হোয়াইটের উপরে ভাই, ব্ল্যাক হোয়াইট।
এই যে হোয়াইটের উপরে ব্ল্যাক কন্ট্রাস্ট করা, চমৎকার। কেমন? তো এরকম চমৎকার চমৎকার টি শার্টগুলো পাবেন পাঁচ পিস মাত্র এক হাজার টাকা।
এই যে ভাই আরেকটা কালার দেখেন ভাই, পাঁচ পিস এক হাজার, মাত্র এক হাজার, পাঁচ পিস ভাইয়া।
এই কালারটা খুব সুন্দর, এই যে এই কালারটা দেখেন।
এই যে ভাই আমার মতো কালার ভাই কেউ দেখাতে পারবে না, এত কালার ভাই।
আচ্ছা, জাস্ট কালারটা দেখেন, হুম, খুব সুন্দর।
এই যে দেখেন কালার, কালার দেখেন ভাই। হ্যাঁ আপনারা ভাই যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন, ঠিক আছে ভাই।
এটা অলরেডি ভাইয়ে নিজে পরে আছে,
হ্যাঁ হ্যাঁ আমি নিজে একটা বলেছি ভাই, অনেকজন বলে কি ভাই আপনি ভাই পিক দেন ভাই, ভাই পিক দেওয়া যাবে না, ঠিক আছে ভাই। স্ক্রিনশট মারবেন, ভিডিও দেখে স্ক্রিনশট মারবেন, হ্যাঁ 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 স্ক্রিনশট মারলে আপনারা আমি দিয়ে দিতে পারবো, ঠিক আছে ভাইয়া।
কারণ অনেক কালেকশন তো আপনাদেরকে ছবি কত ছবি দিবে, ভিডিও থেকে যেটা পছন্দ হয় ওইটা আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, কালারগুলো লেমন কালার, দাম পড়বে তিন পাঁচ পিস এক হাজার, একদম পাঁচ পিস এক হাজার।
কালারটি লেমন কালার উপরে ভাই, পাঁচ পিস এক হাজার, পাঁচ পিস এক হাজার। এই যে ভাইয়া পাঁচ পিস এক হাজার। এই যে কালারটা দেখেন ভাই, তুক্ষার তুক্ষার কালার ভাই, ঠিক আছে।
শুধু পছন্দ হবে আর অর্ডার করে দেবেন। হ্যাঁ একদম।
আর আপনাদের দোকানে যারা আসতে চায়,
ভাই আমার দোকানে যে আসবে ওইটা হলো New Market City Complex, Biswas Builders, ঠিক আছে ভাই, বাংলা বাড়ির সাত নম্বর দোকান।
এটা হচ্ছে দোতলায়, তাই না?
হ্যাঁ, দোতলায় সাত নম্বর দোকান, বিশ্বাস বিল্ডার্স দোতলা দোকান।
বিশ্বাস বিল্ডার্সের দোতলায়। আচ্ছা,
এক্সেলেটার সিঁড়িতে উঠে হাতে ডান দিকে আসলেই পেয়ে যাবেন আমাদের দোকান, ঠিক আছে, বাংলা বাড়ি সাত নম্বর দোকান।
ওকে, দাম পড়বে পাঁচ পিস এক হাজার।
হ্যাঁ, আর ঢাকার বাইরে ভাই যারা ডেলিভারি নেবেন আগে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিবেন, আর ঢাকার ভিতরে একশো টাকা, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, প্রোডাক্ট হাতে পাবে তারপরে টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকাটা দিয়ে দিবে।
তারপর টাকা দিবেন, বাদ বাকি টাকা দিবেন। কালারগুলো দেখেন, মানে একটা থেকে একটা সুন্দর।
এই যে ভাই কালারটা সুন্দর সুন্দর কালার ভাই। এই যে ভাই এখন দেখাবো, ওইটা সাইজ হবে তিনটা, M L XL.
আচ্ছা, আর এগুলো সাইজ হবে কয়টা? M L X L.
হ্যাঁ, ওই যে এখন দেখাবো রিপের উপরে ভাই, হাফাতা রিপ সলিড কালার উপরে।
হ্যাঁ, রিপের উপরে সলিড স্টিচ না, মানে এগুলা যত বডি হোক না কেন পড়তে পারবেন আপনারা।
হ্যাঁ স্টিচ ভাই, স্টিচ দেখছেন? হ্যাঁ হ্যাঁ পড়তে পারবেন ভাই। এটাও কালার আছে ভাই, ঠিক আছে, দেখেন কালারটা দেখেন।
আচ্ছা, ছোট সাইজ থেকে শুরু করেন।
এটাও সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ওকে,
এই যে ভাই স্টিচ, ফুললি স্টিচ ভাই।
স্টিচের ভিতরে
হ্যাঁ, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, পাঁচ পিস এক হাজার ভাই।
পাঁচ পিস এক হাজার। চাইলে একটা পকেটওয়ালা, একটা এগুলা, তারপর একটা প্রিন্টের, সবকিছু মিলিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও ডিজাইন আছে ভাই, ঠিক আছে, ডিজাইনের শেষ নেই কিন্তু ভাই।
আচ্ছা, পাঁচ পিস এক হাজার।
এই যে দেখেন ভাই কালারটা দেখেন ভাই, সুন্দর সুন্দর কালার ভাই।
খুব সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন হবে, সাইজ আছে, মানে যা বলেন তাই আছে।
ওই যে হোয়াইটের উপরে হোয়াইট ব্ল্যাক, ঠিক আছে ভাইয়া, সাইজ হবে তিনটা, ওই যে কালো হোয়াইট।
পাঁচ পিস এক হাজার, হোয়াইট ব্ল্যাক। আচ্ছা, কালো, দাম পড়বে পাঁচটা এক হাজার।
হ্যাঁ, ওই যে ভাই আরেকটা দেখেন ভাই। হ্যাঁ, ওই যে প্রিন্ট, পিছনে প্রিন্ট ভাই, ঠিক আছে।
এটা কি প্রিন্ট নাকি ভাইরাল প্রিন্ট? জিরোর ভিতরে
হ্যাঁ, এটাও পাঁচ পিস এক হাজার ভাই, ঠিক আছে, পাঁচ পিস এক হাজার,
এক হাজার। ওকে, এক হাজার, মাত্র এক হাজার, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা ভাই পাঁচ পিস ভাই।
ওকে,
এই যে দেখেন ভাই কালারটা, এটা সলিড কালার উপরে, ঠিক আছে, এই যে কালারটা দেখেন সলিড কালার উপরে, এটা পাঁচ পিস এক হাজার ভাই।
কালার দেখেন, হ্যাঁ একদম সলিড।
সাইজ হবে তিনটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল ভাই।
অনেকে আছে যারা নামাজ পড়েন, প্রিন্ট পছন্দ না, তারা এই সলিডগুলো নিতে পারেন। ওকে,
এই যে সলিডের উপরে ভাই, পাঁচটা এক হাজার, এক পিস তিনশো, পাঁচ পিস এক হাজার, দুই পিস নিলে ভাই পাঁচশো টাকা পড়বে, ঠিক আছে ভাইয়া?
পাঁচটা এক হাজার, এক হাজার। আচ্ছা, দুইটা নিলে পাঁচশো, একটা নিলে তিনশো, আর চারটা নিলে, পাঁচটা নিলে এক হাজার।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা নিলে তিনশো, পাঁচ পিস এক হাজার। হ্যাঁ হ্যাঁ, পাঁচটা এক হাজার ভাইয়া।
আচ্ছা, কালারগুলা মানে প্রচুর, এগুলো সব ড্রপ শোল্ডারের ভিতরে।
কালারটা দেখেন ভাই, অনেক সুন্দর সুন্দর কালার ভাই। হ্যাঁ, ওইটি ড্রপ শোল্ডারের উপরে ভাই,
ওকে, আর তাদের কাছে কিন্তু চায়না টি শার্টও আছে, ওইগুলো আমরা দেখবো, চায়না কাপড়ের ভিতরে যেগুলো। দাম পড়বে পাঁচটা এক হাজার, এক হাজার।
পাঁচটা এক হাজার ভাই, পাঁচটা এক হাজার। এই যে দেখেন
ওকে, হুম, পাঁচটা এক হাজার টাকা। ওকে, ম্যাক্স কাপড় না, চায়না ম্যাক্স কাপড় যেগুলা।
ম্যাক্স কাপড়ের উপরে, এই যে ম্যাক্স, হ্যাঁ চায়না ম্যাক্স। এটা কিন্তু ভাই সাইজ হবে এখন দুইটা, M R L, M R L, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, M R L. আচ্ছা,
আগে সাইজ ছিল তিনটা, এখন হচ্ছে দুইটা ভাই, এম আর এল ভাই।
এম আর এল সাইজ,
হ্যাঁ, ওটাও পাঁচ পিস এক হাজার ভাই, এক পিস তিনশো, পাঁচ পিস এক হাজার,
এগুলো পাঁচ পিস এক হাজার। আচ্ছা, তো এগুলো হচ্ছে ম্যাক্স কাপড়ের ভিতরে যারা খোঁজে, হ্যাঁ চাইলে নিতে পারেন।
ম্যাক্স কাপড়ের উপরে ভাই।
দেখেন এগুলো পড়বে পাঁচটা এক হাজার, পাঁচটা মাত্র এক হাজার।
এই যে দেখেন পাঁচটা এক হাজার ভাই, কালারটা দেখেন সুন্দর কালার ভাই।
খুব সুন্দর সুন্দর কালার আছে, মেরুন আছে দেখেন।
এই যে পাঁচ পিস এক হাজার। এইটা হলো কটন কাপড়ের উপরে ভাই, এই যে
আচ্ছা, কটনের উপরে
এটা কটন, এটাও পাঁচ পিস এক হাজার।
এক হাজার পড়বে।
হ্যাঁ এস এটা, হ্যাঁ হ্যাঁ এটা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, সাইজ হবে তিনটা, L XL.
আর এগুলো চাইলে আপনারা সারা বাংলাদেশ নিতে পারবেন। আচ্ছা, M R X L, M R X L, ওকে, L R X L.
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন কালারটা দেখেন ভাই,
তো প্রচুর কালার হবে, এগুলো ডিজাইন হবে।
অনেক ডিজাইন ভাই, আপনারা যে কোনো যে কোনো পাঁচটা, হ্যাঁ হ্যাঁ যে কোনো পাঁচটা মিক্স করে নিতে পারবেন, ঠিক আছে।
চাইলে যে কোনো তিনটা পাঁচ পিস নিতে পারবে গোল গলার,
কিন্তু ভাই কলারটা বাদ, হ্যাঁ হ্যাঁ কলারের প্রাইস আলাদা।
শুধু কলারের প্রাইসটা আলাদা। ওকে,
অনেক মানুষ ভাই পিক দেওয়া বলে কি ভাই কলার সহ, ভাই আমরা কিন্তু কলার সহ বলি না, কলার হলো তিন পিস এক হাজার, গোল গলা পাঁচ পিস এক হাজার, এটা সবসময় বলে দিই আমরা ভাই।
এক হাজার। ওকে, এই যে ড্রিমের ভিতরে আছে খুব সুন্দর সুন্দর কালেকশন, পাঁচটা পড়বে মাত্র এক হাজার টাকা, এক হাজার।
এই যে দেখেন পাঁচটা এক হাজার,
যেটাই পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। পাঁচটা মাত্র এক হাজার। প্রচুর কালার, প্রচুর ডিজাইন,
কালারের শেষ নেই ভাই, অনেক কালার, অনেক কালার ভাই, অনেক ডিজাইনের উপরে ভাই, এটা অ্যাশ কালার উপরে।
হুম, প্রচুর কালার, প্রচুর ডিজাইন। ওকে, এটা হচ্ছে অ্যাশের ভিতরে। আর এগুলো তো নর্মালি কালার যায় না, তাই না?
এখন দেখাবো, না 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 ভাই এটি কালার যাবে না, এই যে এখন হলো চায়না ফেব্রিক্স, ঠিক আছে ভাই, স্টিচ স্টিচ ভাই, এটা কালার কস কিছু উঠবে না, ঠিক আছে।
এই যে এটা আবার চায়না কাপড়, এটা স্টিচ হবে, সম্পূর্ণ স্টিচ, দেখেন।
এটাও ভাই পাঁচ পাঁচ পিস এক হাজার, এই যে সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, এই যে সাইজ হবে তিনটা, পাঁচটা এক হাজার,
ওকে, এক হাজার। ওকে, পাঁচটা এক হাজার, এক হাজার টাকা। এই যে এগুলো পড়বে পাঁচটা এক হাজার টাকা।
এক হাজার। ওই যে স্টেপের উপরে কালার আছে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জাস্ট পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। পাঁচটা পড়বে এক হাজার।
এক হাজার ভাই, পাঁচটা এক হাজার,
এই হোয়াইটের ভিতরে আছে, কেমন সব ধরনের কালারই হবে তাদের কাছে।
সব ধরনের কালার ভাই, এই যে কালারে কিন্তু শেষ নেই ভাই।
জাস্ট পছন্দ হলে অর্ডার করে দেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
হ্যাঁ
পাঁচ পিস মাত্র এক হাজার, এক হাজার টাকা।
এক হাজার। এই যে এখন দেখাবো কলার উপরে ভাই, এই যে দেখেন ভাই, এটা তিন পিস এক হাজার ভাই, এক হাজার, এক পিস চারশো, তিন পিস এক হাজার, তো এটা তিন পিস এক হাজার।
কলারের উপরে। আচ্ছা, তিন পিস এক হাজার, এক হাজার। আচ্ছা,
এটা সাইজ হবে দুইটা, এম আর এল,
তাহলে এটার দামটা হচ্ছে অন্য, এক পিস চারশো, তিন পিস এক হাজার, তিন পিস এক হাজার, এক হাজার।
হ্যাঁ এক পিস চারশো, তিন পিস এক হাজার ভাই। সাইজ হবে, হ্যাঁ ওটি সাইজ হবে দুইটা, M R L, L R XL, L XL, আর এটা সাইজ হবে তিনটা, L M L XL, XL.
আর এটাও কলারের মধ্যে যে কোনো কালার নিতে পারবেন। আচ্ছা, M L XL.
Cotton কাপড় হবে তিনটা সাইজ, যেমন এটি তিনটা সাইজ এম এল এক্সেল, আর চাইনা কাপড়ের সাইজ হবে দুইটা, এল আর এক্সেল।
আচ্ছা, এল আর এক্সেল। ওকে, তো এগুলো কিন্তু চাইলে নিতে পারেন, বা এগুলোর পাশাপাশি আপনারা টি শার্ট এগুলো মিলিয়ে নিতে পারেন।
এই যে ভাইয়া ডিজাইনটা দেখছেন ভাই, অনেক সুন্দর ডিজাইন ভাই।
হ্যাঁ, কন্ট্রাস্ট করা
হুম এটা চাইনা কাপড়ের ভাই, হ্যাঁ
চায়না কাপড়। আর এগুলো হয় কি আপনার কালার যায় না, অনেকদিন পরতে পারবেন, ঘামাইলেও কাপড় নষ্ট হয় না,
অনেকদিন পরতে পারবেন এটা, আপনার এক দুই বছর আরামে পরতে পারবেন, রং কস কি ছুটবে না ভাই, ঠিক আছে।
কালার চলে, কালার যায় না।
গেঞ্জিও নষ্ট হবে না ভাই, এই গেঞ্জিও নষ্ট হবে না।
ওকে, প্রিন্টের ভিতরে
এই যে দেখেন সাইজ হবে দুইটা, এল এক্সেল, কালার হবে কিন্তু চার পাঁচটা কালার আছে ভাই, এক একটা গেঞ্জি চারটা করে কালার আছে।
দাম পড়বে তিনটা এক হাজার। কালার আছে তিনটা এক হাজার।
এই দেখেন কালারটা দেখেন ভাই, হ্যাঁ পিছনে কিন্তু এক কালার, সামনে প্রিন্ট করা।
ওকে, হুম,
ওইটা তিন পিস এক হাজার,
এক হাজার টাকা। ওকে, এক হাজার।
তিন পিস এক হাজার ভাই। আগে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে দিবেন, ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ দিবেন ভাই।
ওকে, আর যেটা পছন্দ হবে জাস্ট শুধু অর্ডার করে দেবেন স্ক্রিনে তো নম্বরে।
এই যে ভাই দেখেন কালারটা দেখেন, এই স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন ভাই।
হ্যাঁ, দাম পড়বে তিনটা এক হাজার,
তিন পিস এক হাজার, ওটা তিন পিস এক হাজার ভাই।
এক হাজার টাকা। আচ্ছা, তিন পিস এক হাজার, এক হাজার টাকা।
এ দেখেন কালার কন্টেস্ট, হ্যাঁ ওটা তিন পিস এক হাজার ভাই।
ওকে, এই যে কন্ট্রাস্টের ভিতরে, কন্ট্রাস্টের মধ্যে এগুলো, এগুলো পড়বে সব তিন পিস এক হাজার, এক হাজার।
এই যে কন্ট্রাস্ট এটা ভাই, এই সব কন্ট্রাস্ট এটি, এই যে কন্ট্রাস্টের উপরে ভাই তিন পিস এক হাজার, চায়না কাপড়ের উপরে কিন্তু ভাইয়া। সাইজ হবে দুইটা, এল আর এক্সেল, এক্সেল।
এল আর এক্সেল। ওকে, তিন পিস এক হাজার, এক হাজার টাকা।
এই যে ভাই দেখেন তিন পিস এক হাজার,
আচ্ছা, এক হাজার পড়বে।
তিন পিস এক হাজার।
তো যেটাই পছন্দ হয় জাস্ট শুধু অর্ডার করে দেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
এই যে ভাই দেখেন
তিন পিস এক হাজার,
সাইজ হবে দুইটা, এল আর এক্সেল, এক্সেল সাইজ হবে দুইটা, এল এক্সেল,
এল আর এক্সেল, এল আর এক্সেল। আচ্ছা, দাম হবে তিন পিস এক হাজার, এক হাজার টাকা।
তিন পিস এক হাজার ভাই।
খুব চমৎকার কালার এবং ডিজাইন আছে তাদের কাছে। তিন পিস মাত্র এক হাজার টাকা। এই যে, তো যেটাই পছন্দ হয় অর্ডার করে দেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। তিন পিস এক হাজার। আচ্ছা, এছাড়াও তো আরও আছে আপনাদের কাছে, মানে তাদের কাছে আরও কালেকশন আছে।
হ্যাঁ ভাই আরও ডিজাইন আছে ভাই, আরও ডিজাইন দেখাচ্ছি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ আরও কালেকশন আছে ভাই, এই দেখাই ভাই।
আর যেটাই নিতে চান শুধুমাত্র অর্ডার করে দেবেন।
এই যে এটিও তিন পিস এক হাজার, ঠিক আছে ভাই।
হ্যাঁ, তিন পিস। সাইজ হবে কটার জন্য বললেন?
সাইজ হবে দুইটা, এল আর এক্সেল, এক্সেল সাইজ হবে দুইটা, এল এক্সেল।
এল আর এক্সেল। এগুলো সব চায়না কাপড়।
ওইটা চাইনা কাপড় উপরে ভাই, হ্যাঁ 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 ওই যে চাইনা কাপড় উপরে ভাই, সাইজ হবে দুইটা, এল এক্সেল।
হ্যাঁ, এই যে ভাইরাল টিকটক কালেকশন, কেমন? আচ্ছা,
হুম
তো এগুলো চাইলে আপনার সারা বাংলাদেশ নিতে পারবেন, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে হয়ে যাবে।
এই যে
টিকটক কালেকশন, দাম পড়বে তিন পিস এক হাজার।
তিন পিস এক হাজার ভাই।
কিছু প্রোডাক্টের সাইজ হবে এল এক্সেল, কিছু প্রোডাক্টের সাইজ হবে এম এল এক্সেল।
হ্যাঁ কিছু মানে কটন কাপড়ের সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, আর চাইনা কাপড়ের সাইজ হবে দুইটা, এল এক্সেল।
আচ্ছা, এল এক্সেল।
এই যে ভাইয়া ওইটা হলো চাইনা কাপড়ের উপরে দেখাচ্ছি ভাইয়া, এটি সাইজ হবে দুইটা, হ্যাঁ হ্যাঁ এল এক্সেল।
ওকে, এগুলা এল এক্সেল।
এই যে দেখেন ভাইয়া
হ্যাঁ, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ওকে,
কালারের শেষ নেই কিন্তু ভাই, অনেক কালার আছে ভাই।
এল আর এক্সেল।
এক্সেল,
ওকে, এই যে কালার অলিভের ভিতর আছে, অলিভ এন্ড হোয়াইটের ভিতরে।
এই দেখেন কালার দেখেন ভাই, ঠিক আছে,
আচ্ছা,
ব্ল্যাকের উপরে ভাই,
এই যে ব্ল্যাকের ভিতরে।
এই যে একটা কালার,
আচ্ছা, দাম পড়বে তিনটা এক হাজার।
তিনটা এক হাজার, তিনটা এক হাজার ভাইয়া।
সাইজ আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ
আর তারা কিন্তু হোলসেলও করে, যারা নিতে চায় হোলসেলও নিতে পারবেন, স্বল্প মূল্যে হোলসেল পাবেন তাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হোলসেলে নিতে পারবেন, অসুবিধা নেই শাকিল ভাই।
ওকে, তো মোটামুটি তো অনেক প্রোডাক্টই দেখা হলো। যারা আপনাদের শোরুমে আসতে চায় তারা কিভাবে সহজে আসতে পারে?
ভাই আমাদের দোকানে আসলে ভাই এটা আপনি নিউ মার্কেট আসবেন, হ্যাঁ নিউ মার্কেট কাঁচা বাজারে এসে দেখবেন কি একটা বিশ্বাস আঠারো তলা বিল্ডিং আছে, হ্যাঁ ওইটার নাম হলো new market city complex Biswas builders.
আচ্ছা, city complex. Okay,
ওইটা আপনার দোতলা আসবেন, দোতলা এসে বাংলা বাড়ি সাত নাম্বার দোকান, এক্সেলেটার সিঁড়িতে উঠে হাতে ডান দিকে আইসাই দেখবেন কি বাংলা বাড়ি, একটা দোকানে পরে আমাদের দোকান আছে ভাই, বাংলা বাড়ি সাত নাম্বার দোকান।
বললেই হয়ে যাবে।
আসলে যাকে বলবেন দেখা দেবে ভাই।
আর ঢাকার বাইরে থেকে নিতে চাইলে
আর ঢাকার বাইরে ভাই আগে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দেবেন ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে নিলে ভাই একশো টাকা ডেলিভারি চার্জ। তারপর আপনি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, আপনি কোন মাল নেবেন স্ক্রিনশট দিয়ে আমাকে দিয়ে দিবেন, আমি মাল একদম সলিডভাবে পাঠিয়ে দেবো চৌষট্টিটা জেলায়।
সারা বাংলাদেশে।
কিন্তু সাইজটা বলে দেবেন কী সাইজ লাগবে, ঠিক আছে ভাইয়া?